সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগত ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটা হলুদ পরে আমরা শুনবো তার জীবনের গল্প আসসালামু আলাইকুম আপু কেমন আছেন আপনি ওয়ালাইকুম আসসালাম জি ভালো আছি আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপু আপনার নামটা কি আপনি কোথা থেকে এসেছেন আমার নাম মায়া আমি রংপুর থেকে এসেছি আপনি রংপুর থেকে এসেছেন আমি যতটুকু জানি রংপুর উত্তরবঙ্গের ওইদিকে তাই তো জি উত্তরবঙ্গের মেয়েদের কি বিয়ে শাদী দিতে হলে অনেক টাকা পয়সা লাগে তো আপনার ফ্যামিলিতে বর্তমানে কে কে আছে একটু বলবেন আমার ফ্যামিলিতে বাবা মা আছে আমার দুই বোন আপনার দুই বোন আপনি ছোট না বড় আমি আমার বড় বোনের বিয়ে আপনার বড় বোনের বিয়েছে ছোট বোন কি করে বর্তমানে কিছু করে না বাড়িতে আছে তাই তো আচ্ছা ঠিক আছে আপনার বাবা কি করেন কাজ করেন

ওনার অনেকেরই স্ত্রী চলে গেছে মারা গেছে অথবা বাচ্চা কাচ্চা হয় না তারা দ্বিতীয় বিয়ে করতে চায় চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হয়ে যায় ওইরকম বয়সের কোনো ভাই যদি বিয়ে শুধু করতে চায় বলবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে মানে সে আপনাকে ভালোবাসে আপনার আপনার পাশে থাকলে হবে তাই তো আচ্ছা ইনশাআল্লাহ সমস্যা নাই তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবেন

ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার মানে আমাদের নাম্বার এই নাম্বারে এমনি হোয়াটসঅ্যাপ আছে যদি কোনো ভাই ওর দায়িত্ব নিতে চান তাহলে একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিয়ে ভয়েস করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিবেন না তাহলে কিন্তু আমরা ব্লক মারতে বাধ্য হব আচ্ছা ঠিক আছে আপু আপনি পড়াশোনা কতটুকু করেছেন ক্লাস এইট পর্যন্ত হ্যাঁ আপনি নামাজ কালাম পারেন পারেন আচ্ছা ঠিক আছে সমস্যা নাই ইনশাল্লাহ আর এই যে আপনি রান্না বাড়া পারেন তো মোটামুটি পারে বাড়িতে রান্না বান্না করেছেন আচ্ছা ঠিক আছে আচ্ছা আপনি সিঙ্গেল ফ্যামিলি পছন্দ নাকি জয়েন্ট ফ্যামিলি পছন্দ আসলে ভাগ্য কি আছে সেটা তো বলতে পারি না কিন্তু আমার দুটাই ভালো লাগে দুটাই ভালো লাগে আপনার বাকি যেটা আপনাকে আল্লাহ তালা দিবে সেটাই মেনে নেবেন আচ্ছা জয়েন্ট ফ্যামিলি একটু বড় হয় কিন্তু তারপরে জয়েন্ট ফ্যামিলিতে তার টাকাটা সবচেয়ে ভালো যে মানিয়ে নিতে পারে তাহলে আপু আপনার জন্য শুভকামনা রইল আমাদের সবসময় যেন উপর আল্লাহ আপনাকে একটা ভালো মনে মানুষ জুটিয়ে দেয় কারণ আপনার লাইফে কখনো একটু সুখ পান নাই আল্লাহ তালা যেন আপনাকে একটা সুখী ছেলের হাতে তুলে দেয় ভালো থাকবেন সুস্থ থাকবেন